OBS স্টুডিওতে ওয়েবক্যামের ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য প্রথমে আমাদের একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, virtual background by AI segment 1.0। এটাতে ক্লিক করব, এরপরে এখানে ক্লিক করব। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। এরপরে গো টু ডাউনলোডে যাব। পরে এখানে এরকম ডাউনলোড ফাইল আসবে। এই র ফাইল যদি আপনারা এখানে না পান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড করবেন, কোডে ক্লিক করবেন, এরপর ডাউনলোড জিপ ফাইল দিবেন। জিপ ফাইল দেওয়ার পর আমরা ডাউনলোড এটা ক্লিক করলাম, সেভ দিলাম, এটা ডাউনলোড হচ্ছে। গাইজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করে গেলে আপনারা এটি পারবেন না। ক্লিক করার পরে এআই রিমুভ বিজি এটাতে এক্সট্রাক্ট করে দিব, এক্সট্রাক্ট দিব। এরপরের অপশনটি খুব ভালোভাবে দেখবেন, যদি আপনারা এটা মিস করেন তাহলে আপনারা এটা করতে পারবেন না। এটা কপি করবেন, কপি করে আমাদের চলে যেতে হবে সি ড্রাইভে। আমাদের যে সি ড্রাইভ এটাতে চলে যাব। এখানে প্রোগ্রাম ফাইল, এখানে প্রোগ্রাম ফাইলে ক্লিক করব। এটা খুব ভালোভাবে এই জিনিসটি দেখতে হবে। এরপরে এই OBS studio এখানে যাবেন, এখানে গিয়ে আমরা এটাকে পেস্ট করে দিব। কন্টিনিউ দিলে to this file all current items, continue দিয়ে দিলাম। এটা ওকে, কন্টিনিউ দিয়ে দিলাম। এখানে পেস্ট করার পর আমরা পিসিটাকে রিস্টার্ট দিয়ে নিব। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই ক্যামেরাটা অ্যাড করব, মানে ক্যামেরার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি। আমরা এই যে ভিডিও ক্যাপচার ডিভাইস, এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এখানে আমরা ফিল্টার খুঁজবো, ফিল্টারে ক্লিক করলাম। এখানে আমরা অ্যাড করব এআই রিমুভ বিজি, এটা অ্যাড করলাম। অ্যাড করে এখানে এটা আমরা নাম চেঞ্জ করে দিতে পারি, এআই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আছে, এটা ওকে করে দিলাম। দেখেন আমি এটি অ্যাড করার পরে আমার দেখেন আমার এটি র ভিডিও, আমি এটি অ্যাড করার পরে এখন আমি যদি এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাই, ব্লার ব্যাকগ্রাউন্ড, এখানে ব্লার ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছে। যদি আমি এটি কাস্টম করতে চাই, দেখেন কাস্টম হয়ে চলে আসতেছে। আমি যে কোনো একটি, ধরেন আমি এইটিকে দিতে চাই, এটি আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে চাই, দেখেন চলে আসছে এটি আমার ব্যাকগ্রাউন্ড হিসেবে। আপনারা এটা ইউজ করতে পারবেন। একটি চমৎকার উপায়, আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখে এটি ইনস্টল করবেন। দেখেন আমি এটি দিতে চাই, এটি দিলে কত সুন্দর আসে দেখা যাক, এটা এরকম আসতেছে। আমি যদি এটি দিতে চাই তাহলে কিরকম আসে দেখেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে।